14 তারিখ দিবে গত রাত্রিতে হলো শবে বরাত। কি বরাত? খালি ওই দিন শুধু শবে বরাত না, ওই দিন হবে বাজান আপনার 14 ফেব্রুয়ারি। এটা হলো ভালোবাসা দিবস। মানুষ যদি বলে ভালোবাসা দিবস, আমি বলি ভালোবাসা দিবস না, ওটা লুচ্চা দিবস। 14 তারিখ ফেব্রুয়ারি ভালোবাসা দিবস কি যে করি, যুবকের রেখা। 14 তারিখ ফেব্রুয়ারি ভালোবাসা দিবস এখন কি যে করি। মেয়েরা কয় সুন্দর সুন্দর পোশাক পরে যুবকদের মান নষ্ট করি। 14 তারিখ ফেব্রুয়ারি, জোরকন ঠিক কিনে? এই যে 14 তারিখ ফেব্রুয়ারি, আমার আপনার যদি চারটে মেয়ে থাকে, সকালবেলা বলবেন এই যে খাবার খায়া ঘরের মধ্যে ঢোক, কোনোদিন তুই জানি বাড়ি থেকে বের হইতে পারবি না। এইটা হলো বাবারও হলো বাবার নৈতিক দায়িত্ব, মায়ের নৈতিক দায়িত্ব। আপনার যদি দুইটা ছেলে যদি যুবক থাকে, সকালবেলা প্রয়োজন হলে আপনার ছেলেকে খানা পিনা করানোর পরে বিল্ডিংয়ের মধ্যে ঢুকাইয়া দরজা দিয়ে রাখবেন রাত 12টা পর্যন্ত, যেন তা ফিল্ডিং মারবে না পারে। কথা কন না কে? ওটা নিয়ে কান্দে, ঘরে বসে কান্দে, মোবাইল কাটা জানে কান্দে আর কয় বন্ধু তোমার সাথে দেখা করতে পারলাম না, আমার বাবা ঘরের মধ্যে ঢুকাইছে। কথা কন। আবার কয় কি এখন বাইরে লইছে, কা চাচা হেনা কই, কা চাচা হেনা কই, কা হেনার বিয়ে গেছে। তো হেনার বিয়ে হয়েছে তোর কি? হ্যাঁ, হেনার বিয়ের বয়স হচ্ছে, হেনার বিয়ে হচ্ছে, হেনা স্বামীর বাড়ি যাচ্ছে, তা তোর কি? কথা কন না কে? তা চাচা হেনা কই? হেনার কথা বাদ দাও, তুমি যে হেনা ক্লিয়ার সংসার করবে ওই হেনার চিন্তা করো। আমার ভাই খুব খারাপ লাগতেছে নাকি? যদি এইভাবে কোনটাখানে আলোচনা করি শোনার জন্য রাজি আছেন তো? হাত তুলে দেখান তো দেখি রাগ করবেন কারা কারা। না না, আপনাদের মন মানসতা খুব ভালো আছে, আমি অন্তর থেকে দোয়া করি আল্লাহ যেন জান্নাতে যান নেক আমল শিখে দেয়। জোরে কন আমিন।